প্রিয় ভিউয়ার্স, আজকে আমি অন্যরকম একটি ভিডিও তৈরি করতেছি আপনাদের জন্য। সেটি হচ্ছে, আপনারা সকলেই জানেন যে বর্তমানে বাংলাদেশে যে সমস্যাটি গেল, যেটা রাজনৈতিক প্রবলেম ছিল, অনেকে অত্যাচারিত শিকার হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন, অনেকে মামলা খেয়েছেন। তো তাদের উদ্দেশ্যে আমি কিছু বলতে চাই। যারা বিদেশে আসবেন ভাবতেছেন অথবা আমেরিকাতে প্রবেশ করবেন ভাবতেছেন, তাদের জন্য এটা একটি বিরাট সুযোগ। আমি বলবো এজন্যই সুযোগ যে বাংলাদেশ বা বিশ্বের যে কোনো দেশ থেকে অবৈধভাবে যদি আমেরিকাতে আসা হয়, ওরা চেক করে যে আপনার দেশের প্রবলেমটা সত্য কি না। কিন্তু বর্তমান যে সামাজিক যোগাযোগের মাধ্যমে যে ভাইরাল হয়েছে এবং এটি নিয়ে আমেরিকায় অ্যাম্বাসি বলেন এবং রাষ্ট্রপ্রধান বলেন, জো বাইডেন বলেন, সবাই জানতে পেরেছে যে এই সমস্যা, এই বৈষম্য বিরোধী আন্দোলন এবং অনেকেই বিপদে আছে। তো যার কারণে মেক্সিকোতে যারা ছিল অনেকেই এই রাজনৈতিক প্রবলেম সমস্যা দেখিয়ে এখানে আশ্রয় পেয়েছে। আমার সাথে আজকে প্রায় দুইটা ভাইয়ের সাথে দেখা হয়েছিল, যারা গতকালকে প্রবেশ করেছে এবং আজকেই এরা সকালে ছাড়া পেয়েছে। তো আমি তাদের ইন্টারভিউ নিয়েছি, সময় মতো আমি সেই ভিডিওগুলো আপলোড করব, আপনারা তাদের কথাগুলো শুনবেন। সো তাই বলছিলাম যে যারা বিদেশে আসতে চান, যারা দেশে থাকতে চান না, তারা খুব সহজভাবে এই দেশে প্রবেশ করতে পারবেন। আপনাদের জন্য বর্ডার সবসময় ওপেন রাখা হবে। এবং আপনারা যেহেতু বর্তমানে যদি বাংলাদেশ থেকে বের হন, বাংলাদেশ থেকে বের হওয়ার পর দেখা যাচ্ছে আস্তে আস্তে যে সময়সীমাটা লাগবে, এটাও কোনো সমস্যা না। যদি আপনার 2 থেকে 3 মাস অথবা 6 মাসও লাগে, কোনো সমস্যা না। এই প্রবলেমটা আপনি দেখিয়ে এখানে আশ্রয় পাবেন।
কারণ আপনারা হয়তো বা জানেন না যে আওয়ামী লীগের যত নেতাকর্মীরা আছে অলরেডি তারা আমেরিকার উদ্দেশ্যে রওনা দিয়েছে, অনেকে আশ্রয় পেয়েছে। শুধু শেখ হাসিনা এখনও এখানে আসতে পারেনি। তো তাকে যদি ভিসা দেওয়া হয় সে অবশ্যই এখানে আশ্রয় পাবে, কিন্তু হাসিনা এবং সাধারণ জনগণের এক নয়। আপনারা যারা এখানে আসতে চাচ্ছেন আসতে পারবেন এবং অনেক রাজনৈতিক দল এখন পর্যন্ত এন্ট্রি করতেছে, প্রতিদিনই অনর্গল আসতেছে এবং রাজনৈতিকভাবে তারা আশ্রয় পাচ্ছে। যারা বর্ডার দিয়ে আসবেন তারা আরও ইজিভাবে আশ্রয় পাবেন। তো আপনাদের জন্য আমি বলবো এটা একটা বিরাট সুযোগ। আর বর্তমান যারা মেক্সিকোতে আছেন, মেক্সিকোর যে কোনো সাইডে আছেন, তাড়াতাড়ি তারা আপনারা বর্ডারের দিকে চলে আসুন এবং আপনাদের অ্যাজাইলাম কেসটি আপনারা চেঞ্জ করুন। আপনারা যে যে টার্গেটে এসেছেন বা যে যে কথা বলবেন সেটি চেঞ্জ করে আপনারা বর্তমান রাজনৈতিক প্রবলেম দেখান। আমার মতে এটি সব থেকে ভালো হবে, কারণ আপনারা যদি রাজনৈতিক প্রবলেম দেখিয়ে এখানে আশ্রয় নেন সেক্ষেত্রে খুব ইজিভাবে আপনারা গ্রিন কার্ড পেয়ে যাবেন এবং অনর্গল বাংলাদেশিদের কিন্তু এখানে বর্তমান আশ্রয় দিচ্ছে।
They're talking about, oh, well, you only had a sample of it, and
এবং বর্তমান যারা বাংলাদেশে আছেন, বাংলাদেশ থেকে টার্গেট করতেছেন যে আমেরিকাতে চলে আসবেন, তারা আসতে পারেন, তারা বের হন খুব তাড়াতাড়ি এবং এখানে খুব ইজিভাবে আপনারা আশ্রয় পাবেন এবং আপনাদের কোনো বন্ড নির্ধারণ করা হবে না, বন্ড ছাড়াই আপনাদের ছেড়ে দেওয়া হবে। এই দেশে যত বাঙালি আছে তার 80% অবৈধভাবে প্রবেশ করা এবং বর্তমান তারা সিটিজেন হিসেবে আছে। তো এটাই একমাত্র সুযোগ রাজনৈতিক আশ্রয় পাওয়ার। তো আপনারা যে যেখানে আছেন আপনারা বর্ডার এরিয়ায় চলে আসুন এবং এন্ট্রি করুন। আর যারা মেক্সিকোতে আছেন অবশ্যই তাড়াতাড়ি আপনারা প্রবেশ করুন, যত তাড়াতাড়ি আসবেন তত তাড়াতাড়ি আপনি রাজনৈতিক আশ্রয় পাবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন আর আমার ফেসবুক পেজটি ফলো করে লাইক করবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টসে অবশ্যই জানাবেন, আমি সেই কমেন্টসের উত্তর অনুযায়ী ভিডিও করার চেষ্টা করব।
ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।